जिंदड़ी नाम तेरे कर जावां सोहणिया, ओ सोहणिया, तेरी आई मैं मर जावां, जिंदड़ी नाम तेरे कर जावां सोहणिया, ओ सोहणिया। कि तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस।
So hey guys, good morning. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো গাইস, চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। বেসিক্যালি আজকের ভিডিও টাইটেল তোমরা কিন্তু বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের দিনটা কিন্তু অনেকই ভালো, ঠিক আছে? মানে সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমাদের এদিকে ভাই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, পুরো বন্যা হয়ে গেছে, মানে চারিদিকে পুরো জল জল হয়ে গেছে। সকালবেলায় কিন্তু ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন কিন্তু 1টা 2টো বেজে গেছে। আর এখন যাবো ভাই সন্দীপদের বাড়ির দিকে, কারণ কি ভাই কিন্তু ফোন করেছিল, ফোন করে বলছে মাছ ধরবো, ঠিক আছে? কারণ কি ওদের বাড়ির সামনে পুরো জল হয়ে গেছে, বাড়ির সামনে দিয়ে মাছ ঘুরে বেড়াচ্ছে, তার জন্য বললো ভাই আয় মাছ ধরবো একসঙ্গে। তো চলো এখন কিন্তু ডাইরেক্ট সন্দীপদের বাড়ি যাব। আজকে গাইস যা মাছ ধরবো তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। বর্ষাকালে এটা হচ্ছে অন্যরকম মজা। তো গাইস ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো বেরোবো এখন।
A few moments later.
কি হচ্ছে এটা?
ভাই মাছ ধরবো ভাই।
কি মাছ ভাই?
দেখা যাক কি মাছ বাঁধে।
এই জাল ফাল নিয়ে এখন মাছ ধরবে?
এদিকে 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 আরে এদিকে।
মাছ কোথায় ভাই? মাছ মাছ কই?
মাছ বাঁধাবো তো সবে। সবে মাছ জাল ইয়ে করছি, দেখা যাক কোথায় পাতি।
আচ্ছা কোথায় পাতবি কোথায়? আচ্ছা মাছ কই?
পোকা মাছ মাছ জলে জলে মাছ জলে মাছ ধরবো তো আগে আমাকে রক্ত গিলতেছে।
আচ্ছা ওরে বাবা, মাছ কই? একা মাছ কই এর ভিতরে? ও গাইস দেখতে পাচ্ছ বর্ষাকালে আমাদের মাছ ধরা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে পুরো একদম সেট আপ পুরো তৈরি করছে, মানে জাল এখন পাতবে মনে হচ্ছে রাস্তায় নাকি?
হুম হুম
এ ভাই অনেক বড় জাল তো। গাইস এখন আমরা জাল পাতবো, দেখো কোথায়, বাগানের ভিতরে ভাই। এখানে কিন্তু জল বেঁধে গেছে, আর এখন ভাই এখানে জাল পাতবে। দেখা যাক আজকে রাত্রে কি মাছ পাওয়া যায়।
পাটিটা ভাঙ।
গাইস আমরা কিন্তু এখন আছি মানে বাঁশ বাগানের ভিতরে, আর এখানে এসেছি ভাই মাছ ধরতে, মানে জাল দিয়ে মাছ ধরতে এসেছি। বর্ষা হয়েছে আজকে প্রচুর পরিমাণে, পুরো সব ভেসে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ পুকুর, এই পুকুর দিয়ে কিন্তু মাছ বেরাচ্ছে। আর ওখানে দেখতে পাচ্ছ ভাই সন্দীপ গেছে সামনে জাল পাততে, এখান থেকে আমার জাল পাতা আছে আমাদের। এখানে সব মাছে থই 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 করছে, আর তার জন্য কিন্তু আমরা ভাই চলে এসেছি রেডি ফেডি হয়ে ভাই মাছ ধরার জন্য। আর দেখা যাক আজকে আমরা কত মাছ এখান থেকে ধরতে পারি, ঠিক আছে? চলো।
2,000 years later.
হ্যাঁ বাদলি রাত্রিবেলা বাঁধবে না,
বাদিনি ইস ভাই দেখো অবস্থা দেখো ভাই, বালতি নিয়ে চলে এসেছি কিন্তু ভাই। মাছ বেঁধেছে?
না রাত্রিবেলা বাঁধবে না ভাই।
আমরা জাল পাতলাম, জালে মাছই পাতলাম, এত কষ্ট করে পাতলাম।
হ্যাঁ এর বদলা আমরা নেবো। এই যে মাছ, মাছ এই যে বাঁধিছে, এই যে আবির, এই যে এই যে এই যে এই যে ভাই বড় মাল বাঁধিছে রে, এই মাত্র বাঁধিছে। ধরো ধরো দেখ, এই যে ওই জায়গা
কি মাছ? একটা
ল্যাটা মনে হয়, দেখ তো। আরে শালা দেখ পাতা।
এ ধর, আরে এই জাল খুলে গেছে।
দে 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 দে, এই তো মাছ, মাছ।
আরে মাছ আছে,
জলদি ছাড়া ছাড়া, জলদি ছাড়া, জলদি ছাড়া। বিগ ফিশ, বড় মাছ, তিমি মাছ তো ভাই। বাড়ির উপরেও মাছ বাঁধে আজকাল। সাবাস গাইস, বাড়ি এই যে, আর এখানে জাল বসার জন্য ভাই সব ভেসে গেছে, সব ভেসে গেছে বর্ষায়। এই এই বাড়ির মশারিতে এখানে কি হচ্ছে ভাই? হ্যাঁ
এখানে প্রেম করা হচ্ছে।
প্রেম?
হ্যাঁ।
কি মাছ বাঁধলো দেখি?
ধরতে নি।
কই মাছ বাঁধিছে? বাঁধিছে মাছ দিচ্ছে।
মাছ, কই কই?
আরে ওই যে।
কই?
তুই আর লেটা লেটা মাছ।
কই? এগুলো নেবো, এগুলো।
নে।
এই যে পুটি, পুটি এদিকে ধরো, এদিকে গাইস পুটি। ওরে চলো চলো, নিচে দে, চল নিচে দে।
আরে চলো,
দিদি একটু সাইড দেবে।
তাই নাকি?
গাইস মাঠের অবস্থা কিন্তু খারাপ, ঠিক আছে? জল দেখো কোথায়, রাস্তার অবস্থা পুরো খারাপ, জল বাইক ফাইক সব মানে জলের ভিতর আছে। সামনে কিন্তু cafe সন্দীপদের। এবারে তো সাইড করে যেতে গেলে পুকুর নেই ভাই, অবস্থা পুরো খারাপ।
আরে নামো না, জলে নামলে কি হবে?
এখান দিয়ে দেখতে পাচ্ছ ভাই ইট নাচা হয়েছে। এ কাকা, তোকে cafe তো ডুবে গেল। হ্যাঁ বল। হ্যাঁ ভাই, গাড়ি পুরো ডুবে গেছে, জলের নিচে গাড়ি, তাই তো? উঠিস না, উঠিস না, পড়ে যাবে না, উঠিস না, আয় আয় আয়। ও তো যাই গাইস, ফাইনালি কিন্তু মাছ ফাছ ধরে কিন্তু বাড়ি চলে এসেছিলাম, ঠিক আছে? আর কি মাছ ধরেছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো গাইস বেসিক্যালি এখন যাবো কিন্তু বাজারের দিকে, ঠিক আছে? মানে বনগাঁ থেকে কিন্তু অভিরা এসছে, তো ওরা আজকে মানে অনেকদিন পর কিন্তু আমাদের এদিকে ঘুরতে এসছে, তো তার জন্য এখন যাবো বাজারের দিকে, কারণ কি ওরা একটু যাবে বললো বাজারের দিকে, আমাদের বাজারটা ঘুরতে যাবে, তো তার জন্য এখন কিন্তু যাবো বাজারের দিকে। আমি, সন্দীপ, অভি আর ওর একটা বন্ধু এসছে, ঠিক আছে? আর মাছ ফাছ ধরাও কমপ্লিট ভাই। আজকে কিন্তু হালাত পুরো খারাপ হয়ে গেছে মাছ ধরতে গিয়ে, মাছ কিন্তু পাইনি ভাই, শুধু জাস্ট মানে মজার জন্য। মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে পুরো। তো চলো গাইস যাওয়া যাক।
A few moments later.
Guys দেখো ভাই গাড়িটা কোথায় আছে দেখো, ঠিক আছে? গাড়ি পুরো জলের ভিতরে, আর আমি এখন এসেছি ভাই গাড়িটা নিতে। ওই যে দেখতে পাচ্ছ ভাই, বনগাঁ থেকে নতুন আত্মীয়রা এসেছে। এই এদিকে আয়, এদিকে আয়, এই জলের ভিতরে আয় না। অবস্থা কিন্তু প্রচুর বাজে, ঠিক আছে? একটু আগে জল থেকে বাড়ি গেলাম, আবার কিন্তু জলের ভিতরে আসতে হচ্ছে গাড়ি বের করতে। তো এখন যাবো আমরা বাজারের দিকে, সেরকম একটা ব্যাপার। বিরিয়ানি ফিরিয়ানি খাবে ভাইরা, তো আমি খাবো না, আমি জাস্ট দেখবো।
বন্ধু কি বলছিলিস?
কিছু বলছি না, মানে আমি ড্রাইভার হয়ে গেছি আমি তো, তাই তো?
হ্যাঁ You are my driver now.
হ্যাঁ। যাই হোক, এখন ফাইনালি আমরা যাচ্ছি কোথায়?
কোথায়?
কোথায় তুই বল।
আমি কোথাও যাচ্ছি না, ওই বাইরে এসছে, বাইরে একটু খিদে পেয়েছে যেহেতু দুপুরবেলা 12টার দিকে এসছে।
আমরা এখন যাচ্ছি নীলগঞ্জ।
নীলগঞ্জ তোদের সরকার বিরিয়ানি খাবো, খুব সুন্দর বিরিয়ানি, সরকার বিরিয়ানি খাবো।
তোমাদের সরকার, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সরকার বিরিয়ানি।
সরকার
গাইস আমার এখানে খানা চলে এসেছে, মানে আমার ভাত চলে এসেছে এখানে, ঠিক আছে। আর এই ক্যা খা রে হো?
বিরিয়ানি নাও।
বিরিয়ানি খাও নাও, এটা তোমার তা।
কেন?
তো তুমি তো আজকে নিরামিষ না? আমি খাই আছি ভাই ভাত।
না অল্প না, বসো বসো।
না না খা খা। কেমন বিরিয়ানিটা কেমন? হ্যাঁ এটা সরকার বিরিয়ানি, কেমন ভাই?
আগে পুরো খাই, পুরো খেয়ে দেবো বলো।
ঠিক আছে, এমনি ঝাল ফাল আছে?
বসো বসো বসো।
তোদের বনগাঁ বিরিয়ানি যেরকম মানে ভালো না,
খা না খা।
না আমাদের দিকে বিরিয়ানি তেমন ভালো না,
তুমি বানাতে পারে না কেমন, হ্যাঁ তাই না?
খাইছি অনেক জায়গায় কিন্তু তেমন ভালো না।
গাইস এটা তো সন্দীপদের ছাদ, ঠিক আছে, নতুন ছাদে এই যে প্রথমবার মনে হয় খাওয়া দাওয়া হচ্ছে। এখনো কিন্তু এই ছাদে কিন্তু কোনো রকম পার্টি ফাটি হয়নি এখনো, তাই তো গুরুদেব? এখনো কিছু খাওয়া হয়নি, এখনো বউনি হয়নি।
এই বসো বসো।
খা না খা।
2,000 years later.
এই বাড়া কাকে নিয়ে যাচ্ছিস?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কারে নিয়ে যাচ্ছিস? কার কে ও? এ দেখি সেই প্রীতি না? সেই প্রীতি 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 দাদা গাড়িতে দুজনকে খুব ভালো মানাচ্ছে কিন্তু,
তাই নাকি?
ভালো মানাচ্ছে কিন্তু তোমাদের দুজনকে। হ্যাঁ একটা গাড়ি কিনতে হবে এবারে। হ্যাঁ
বান্ধবী বলেই ভালো লাগছে, গার্লফ্রেন্ড হলে ভালো লাগছে।
তোর মুখটা তো দিন দিন ফর্সা যাচ্ছে। প্রীতি তুমি কি জানো রহস্যটা কি? কার কাছ থেকে কি খেয়ে আসছে দেখো, শোনো তো,
রহস্য কি বল?
একটু জড়িয়ে ধরো, একটু জড়িয়ে ধরো, না মজা পাবে না। দরকার নেই বুঝি ব্যাপারটা। গাইস আমার গাড়ি দিয়ে দিয়েছি, ভাই বলে একটু নাম তো গাড়ি থেকে, আমি নেমে গেছি, আর কি করা যাবে।
এখনো সেরকম পরিস্থিতিতে যায়নি যে জড়িয়ে ধরবে। এ পাড়া নামা লোকের জায়গা, আমাকে দেখা না। ফাইনালি এখন চলে এসেছিলাম ভাই First time প্রীতিকে নিয়ে কোনো cafe তে, First time, তাই তো?
একটু জোরে বলো নাহলে
গলায় জোর নেই, বিড়ি খেয়ে পুরো গলা খারাপ হয়ে গেছে।
বিয়ে না পাটকাঠি।
ভালো আছিস? চা খা, একটু চা খাইয়ে দিও, কিন্তু খেতে পারছে না, একটু ন্যাকামি করে নি। গাইস আজকে কিন্তু অনেকটা ভালো লাগছে, First time ওকে নিয়ে এখানে আসলাম। আর আমার সঙ্গে
আমাদের তো আর ওকে ওকে নেই, আমরা আমাদের আমরা আমরা
না ওকে মতলব একে, ভাই প্রীতিকে নিয়ে, দেখছো গাইস ওরা শুধু ভুল ভাবে।
ওকে নেই আমাদের কিছু।
তুই আমার বান্ধবী তো, দেখছো গাইস বান্ধবী হয়,
বান্ধবী থেকে এগোবে,
রাখি পূর্ণিমা, রাখি পড়াবি? চলো তাহলে রাখি পড়াবে।
দিদির বোন পড়াবে।
আর তাহলে তোর সাথে আর কোনো কথা নেই,
সমাজ রো সমাজ রো।
ওয়ান সাইড লাভ হয়তো।
ডাইরেক্ট রাখিতে চলে গেছে, এরকম করলে হয় কোনো দিন?
মনটা ভেঙে দিল নাকি?
গাইস দেখো। তো যাই গাইস আজকের ভিডিও কিন্তু আর বেশি বড় করছি না, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে ভালো পাশে থাকবে। তো গাইস চলো ভাই, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ take care, bye, love you guys.